আসসালামু আলাইকুম। Kurush Ghor-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। অনেক দিন ধরে ব্লকিং কিভাবে করে সেটা আমি আপনাদেরকে দেখাইনি। আজকে কাজের সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম কিভাবে একটি কাজ করার পর সেটাকে ব্লক করা হয়। এখানে আমি কিছু ফ্লাওয়ার করেছি। এই ফ্লাওয়ারগুলির এই যে কুচকানো অবস্থায় আছে সেটাকে দূর করার জন্য অবশ্যই সেটাকে ব্লক করা প্রয়োজন। তো সেই ব্লক করার জন্য আমি এখানে প্রথমে পানিতে ভিজিয়ে নিয়েছি। প্রতিটা ফ্লাওয়ারকে এখানে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। ভালোভাবে ভিজানো হয়ে গেলে তারপরেই এটাকে ভালোভাবে হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে এইভাবে অ্যারারুটের মধ্যে এটাকে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে অ্যারারুটের মধ্যে ঢুকানোর পরবর্তী অংশ আমি পরের ভিডিওতে দেখাচ্ছি।